আসসালামু আলাইকুম সবাইকে, মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান মোর ভিডিওটা দেখতে আছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুইও আল্লাহর রহমতে ভালো আছি। এই যে সকালে নাস্তা বানাইতে শুরু করছি, দেখছেন কড়াইগুলো যে পরিষ্কার করছি, এই কড়াইতে কিন্তু এখন পরোটা বাজিয়ে লইতেছি। আমি সকালে নাস্তা বানামু। আর মোর ভিডিওটা যে যেখান দেখা শুরু করছেন একটা লাইক দিকে দেখা শুরু করেন। আর দেখা গেছে আপনার একটা লাইকের কারণে মোর ভিডিওটা আর আপু ভাইয়ের কাছে পৌঁছাইতে কিন্তু সাহায্য করবে। আর নতুন যারা দেখতে আছেন এরা যদি একটু ভালো লাগিয়ে থাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। প্লিজ কেউ টাইনে টুইনে ভিডিওটা দেখেন না, আমি এগুলো কিন্তু দারুণ একটা ভিডিও শেয়ার করতে যাইতেছি আজকে। আর মোরা হয়েছে যে ইয়ে সাধারণ মানুষ, সাধারণ বলতে খুবই নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি মোরা। আর এই ফ্যামিলির লোকরা কীভাবে মানাই গোছাইয়ে থায় এই আমি এগুলোকে শেয়ার করবো একটা kitchen tour. আর এই কিচেন ট্যুরটা হয়েছে যে এখানে যে কিচেন দেখতে আছেন রান্নাঘরটা, এটা কিন্তু এখানে দুই ফ্যামিলি এখানে রান্না করে। আর মোরা ওই পাশে ডান সাইডে আর এই পাশে অন্য ভাবিরা থাকে, হ্যাঁ গো রান্নাঘরটাই আমি এগুলোকে শেয়ার করতে আসি। আর এই রান্নাঘরটায় কিন্তু দুইজনে রান্না করে, দেখছেন এই ছোট্ট একটা রান্নাঘর, কিন্তু ওই যে কোনো থাক টাক দেয় না, তো এই জন্য একবারে সিম্পলভাবে আছে। আর এইখানে কিন্তু দুইজনে এই একটা টয়লেট এই পাশে হয়েছে দুইজনের জন্য, এই হয়েছে আর কি একটু সমস্যা, কিন্তু দুই ফ্যামিলির জন্য একটাই রান্নাঘর। আর এটা কিন্তু লাইনের গ্যাস, আর লাইনের গ্যাসে কিন্তু এইভাবেই হেরা চুলা দেয় বাড়িওয়ালারা। আর এই লাইনের গ্যাস দেখেই কিন্তু অনেক সুবিধা, যেমন এলপি গ্যাসে কিন্তু অনেক খরচা যাইতো, অনেক হিসাব করি আর কি চলা লাগে। এর লিগে কিন্তু মগনান সাধারণ যারা আর কি নিম্নমধ্যবিত্ত ফ্যামিলি হেরা কিন্তু এইভাবে আর কি লাইনের গ্যাস দেখেই রুমটা নেওয়ার চেষ্টা করি। কি লেগে এলপি গ্যাস নিলে তো আলাদা করে সব কিছু নিতে হয়, একটু খরচাটা বেশি পড়ে। আর এখানে কিন্তু দুই রুমের জন্য আর দুইটা আর কি একটা টয়লেট রয়েছে আর একটা হচ্ছে রান্নাঘর। হেরা কিন্তু দুইজনে মিলেমিশে এনবে রান্না বান্না করে। আর এইভাবেই সবসময় থায় পরিপাটি। এই যে টাইলসগুলো অনেক সুন্দর ক্লিন করে রাখছে, হেরা দুজনই আর কি মিলে জিলে পরিষ্কার করে। আর জানালার ওই পাশে কিন্তু আবার ওই পাশের বাড়ির যে ছাদটা তো ওইগুলো দেখা যায়। আর মগো রান্না করে সেই কিন্তু এটা একটু ছোটো, আর মোরা তো তিনজন রান্না করি একটা রান্নাঘরে। এই যে পাশে কিন্তু ওই পাশে বিল্ডিং আছে, ছাদটা আছে, খোলামেলা জায়গা আছে। আর রান্নাঘরে জানলার পাশে কিন্তু খোলামেলা জায়গা থাকলে কোনো ভালোই লাগে, একটু আলো বাতাস হয় এতে করে।
আর এই যে আম্মেগুলোকে এইটা দেখানোর কারণ হয়েছে যে মোরা মুই যে ভিডিওগুলো করি বাবা বা কীভাবে ভিডিওগুলো করি এগুলো কিন্তু অনেক কষ্ট করি করে, যেহেতু শেয়ারে রান্নাঘর সব কিছুই কিন্তু ম্যানেজ করিয়া গুছাইয়া পরিপাটি করি এরপর কিন্তু আপনাদের সামনে একটু দেখাই। আর এগুলো করতে কিন্তু বেশ একটু কষ্টই হয়, কারণ কিচ্ছু করার নাই। তারপরও কিন্তু দিন শেষে মোরা অনেক ভালো আছি, অনেক আলহামদুলিল্লাহ, কারণ এতে কোনো কিছুই ঝামেলা নাই। এইতে কইলাম না, এই পেশ হয়েছে যে এই ফ্ল্যাটের রান্নাঘর, আর ওই পেশেন্ট হয়েছে যে মোরা থাই। এন হয়েছে মোরা তিনজন থাই, এত দেখাইছি আগের একটা ভিডিওতে। এই যে দেখেন এনে কিন্তু মোরা তিনটে ফ্যামিলি থাই। আর এইটা হয়েছে মগো রান্নাঘর, মগো রান্নাঘরটা একটু ওই রান্নাঘরের চেয়ে বড়, ওই আবার সিং লাগাইয়া দিয়েছে বাড়িওয়ালারে। মুই আইয়ে করার পর এই বাসা যখন মুই আইছি সিং আসলে না, কর পরে এরপর হে সিংটা দেশে কইছি যে ওর নিচে ধুইতে একটু কষ্ট হয়, কারণ তিনজনে ফ্যামিলি ব্যবহার করি তো এই জন্য ওই সিংটা দেশে আর কি, মানে শাক পাতা আর কি ধোয়ার লাগিয়া নিচে ওই আনবে ধোয়া যায় না। তাই মগো যে একটা সাধারণ দিন মোরা যে বাজারঘাট করি, মগো বাজারঘাটও অত দামি কিছু না, সবই সাধারণ নিম্ন। দিন শেষে গুলো মোরা এইভাবেই অনেক ভালো থাই, কারণ মানুষের সাথে মিল্লা থাকাটা কিন্তু অনেক বড় একটা কঠিন কাজ, কিন্তু সবাই কিন্তু মন জোগায় কিন্তু চলা যায় না। আর রায়নের আব্বু বাজার গেলে মুই কোন জিনিসটা পছন্দ করি সেটাই কিন্তু একটু বেশি করে আনে। মোর তো পাঁচ মিশালি শাকটা বেশি পছন্দ লাগে। আর এই যে আপনারা যে রান্নাঘরটা আপনাগুলোকে দেখাইলাম, এই ঘর কেমন লাগছে এটা কিন্তু আপনারা কমেন্ট করে জানাইয়েন। আর মুই যে ওখানে যে ভিডিও করছি হ্যাঁ গো একেবারে মানে ই নিয়েই অনুমতি নিয়েই যে ভাবি আপনাকে রান্নাঘরটা কি মুই ভিডিও করতে পারি, হ্যাঁ হাসি মুখে অনায়াসে আর মোরে ডাইকে নেছে। মোর কিন্তু মনে আসলে না যে মুই রান্নাঘর ভিডিও করবো, হ্যাঁ গো কইছিলাম। মুই যখন সকালে নাস্তা করছি, নাস্তা শেষ করার পরই হ্যাঁ কিন্তু মোরে টাইনে লয়ে গেছে, আইন মোগো রান্নাঘরটা কইছেন আপনি ভিডিও করবেন, তা কই এখনও কোনো খবর নাই। হেরাই কিন্তু ডাকিয়া সুন্দর করে মোরে নিয়ে গেছে, কারণ নেন এখন ভিডিও করেন মোগো রান্না বাড়ার আগে, কারণ রান্না বান্না করলে আবার একটু নোংরা হইবে এর লেগিয়া। তাই দেখছেন মানুষের লাগে কিন্তু মিললে চলাটা কিন্তু বড় কঠিন কাজ। এখানে কিন্তু সবাই মোরা মিলেমিশে এক ফ্ল্যাটে না অন্য ফ্ল্যাটের লোকের লাগেও কিন্তু মোরা হেনবে মিললে চলি। আর এই হয়েছে শাক পাতা সুন্দর করে ধুই লইতে হয়, কারণ শাক পাতা জিনিসটা হয়েছে ভালো করে না ধুইলে কিন্তু বালু থাকতে পারে বা ছোটো ছোটো চুল টুল অনেক কিছুই কিন্তু শাকের লগে থায়। তা এর লেগে কিন্তু বারবার কিন্তু মুই এইটা ধুইতে আসি বাসাই বাসাইয়া। আর এর লেগে কিন্তু এখানে সিংটা দিতে কইছি বাড়িওয়ালারে, আর বাড়িওয়ালা কর পর পরই দিয়ে গেছে। মগো বাড়িওয়ালা এমনি ভালো আছে, কোনো কোনো সমস্যা হইলে যদি কই যে এইটা এই সমস্যা, হেরা কিন্তু সাথে সাথে ওইটা সলভ করে, মানে সমাধান করার চেষ্টা করে যে এই জিনিসটা। কারণ হ্যাঁ সবাই সব বাড়িওয়ালা আবার সমান না, সব ভাড়াটি আবার সমান না। আলহামদুলিল্লাহ মোরা যে বাড়িতেই আসসালাম যে কয়দিন ভালোই সব বাড়ি ভালোই পাইছি, কোনটা খারাপ পাই না এখন পর্যন্ত। এই এই এলাকায় আওয়ার পরে অনেক বছর ধরে থাই।
তো এনে হয়েছে দুন্দুল তরকারি হয়েছে যে ইয়া চিংড়ি মাছ একটা ঝোল তরকারি রাঁধতে আসি। এনে হয়েছে যে ওই দুন্দুল দিয়েই কিন্তু অত পানি বাইরেছে। এবার একটু আবার গরম পানি দিয়ে দিলাম, কারণ ওটা একটু যেহেতু ঝোল তরকারি রাখবো একটু ঝোল ঝোল রাখবো, এর লেগে একটু গরম পানি দিলাম। আর এখানে হয়েছে যে নিচের বেসিং একটু আবার একটু ধুইতে আসি, কারণ থালা বাটি আবার একটু বেশি হয়ে গেলে মুই আবার সাইডে দিয়ে ভালো করে ধুই, সাইডে দিয়ে যদি না ধুই হেলগুলো পরিষ্কার হয় না, এর লেগে আবার নিচে লয়ে লইছি। বেশি থাল বাটি হইলে পাইলে হইলে এনে নিচেই লয়ে লই, কারণ হেলে সুন্দর করে বইয়া কাল আরামসে করলে ধোয়া যায়। আর এই যে থালবাড়ি ধোয়ার পরে মোর কোনো তরকারিটাও কোনো ইয়ে গেছে, আর তরকারিটা নামাই নিতে আসি। এই যে নেন তরকারিটাও কিন্তু অনেক খাইতে মাশাল্লাহ ভালোই লাগছে। আল্লাহর রহমতে রান্না বাড়া যাই কর না কেন থাকতে পারি এরকম বাসায়, কিন্তু সব কিছুই আল্লাহর রহমতে চেষ্টা করি ভালো করার, ভালো খাওয়ার, কারণ রিজিকের মালিক আল্লাহ। মোরে যে সময় আল্লাহ যেভাবে খাওয়ায় মোরা অনেক শুক্রিয়া করি, কারণ এর চেয়ে অনেক মানুষ এই মুখ আশেপাশেই থায়। কারণ মুই কোনো সময় আফসোস করি না যে মোর এই জিনিসটা নাইকা মুই এইভাবে থাইকা, অনেক ভালো আছে অনেক। কারণ মোর আশেপাশে অনেক বেমালা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিভাবে বসবাস করে, এগুলো যদি আপনাকে একদিন দেখাইতে পারতাম, যে ইউটিউব জগতে কিন্তু এগুলারে কেউ দেখায় না, যে সবাই কিন্তু বড় বড় ফ্ল্যাট, বড় বড় আসবাবপত্র সব কিছু এইভাবে পরিপাটি করে কিন্তু দেখায়, কিন্তু এগুলো কিন্তু কেউ দেখায় দেখায় না আর কি, কেউ করে না, এরা ব্লগই করে না, কেমনে করবে। হ্যাঁ দিন শেষে সবাই কিন্তু কাজে যায়, দিন শেষে আইয়ে তাড়াহুড়ো করে রান্না বান্না করে, খাওয়া দাওয়া করে। হ্যাঁ মানে হ্যাঁ গো যদি দেখি তাহলে নিজের অনেক ই লাকি মনে হয় যে অনেক ভালো আছে, অনেক শান্তিতে আছি, কারণ মোর আশেপাশে অনেক মানুষই কিন্তু আছে এইভাবে। আর এই দেখছেন হাঁকবাজিটা মুই করে লইছি কেমনে, আমরা তো দেখছেন মুই হাঁকবাজির মধ্যে কিন্তু নাহল বাটাও একটু দিছি, চিংড়ি মাছের লাগে একটু নাহল বাটা দিলে করলে মোর দ্বারে বেশ ভালো লাগে, মজাই লাগে খাইতে। আর এইভাবে কিন্তু প্রতিটা দিন, প্রতিটা মাস, প্রতিটা বছরই কিন্তু এইভাবে চলে যাইতে আছে মোর। আর মুই বেশ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর এই দেখেন মোর একটা ঘর হইতে পারে, শেয়ারের রান্নাঘরে রান্না করতে পারি, কিন্তু মুই কিন্তু অনেক মানে এতেই অনেক খুশি থাকার চেষ্টা করি। এইগুলোই কিন্তু গুছাইয়া মানে কুল পাই না যে কোন কাজটার পর কোন কাজটা করবো, আছে না যে কিছু নাই বললেই কি কাজ নাই, অনেক কাজ। দিন শেষে এগুলো যদি শেয়ার করতে যাই দেখা গেছে একটা পূর্ণ দৈর্ঘ্য ছবির মতো হয়ে যাবে, তিন ঘন্টায় শেষ হইবে না এই ছবিটা। তাই এনে সব রান্না বাড়া সব কিছুই গুলো শেষ করছি। তা আমিও মাঝে কিন্তু অল্প অল্প করে একটু শেয়ার করি। এর মধ্যে করলো দেখা গেছে মুই যে ঘর দোয়ার ঝাড়ু টাড়ু দিয়ে মোর পোলারে কিন্তু স্কুলে আনতে যাই, ওগুলো করলে আমিগুলোকে একদিনও মোর শেয়ার করা হয় না, কারণ ওগুলো অনেক তাড়াহুড়ো করে যাই। দেখা গেছে এমন সময় যাই রান্না বান্না চুলায় আসে, ওগুলো ওই পর্যায়ে থাহে থুইয়া মুই গুলো আডা দিই, বোরকাটা পিনতে যাইয়ে পোলারে টাইম মতো লইয়ে, কারণ যেহেতু শহরের বাড়ির স্কুল সব কিছু টাইম মতো যাইতে হয়, টাইম মতো আইতে হয়। আর একটা রুমে থাকতে কিন্তু বয়েস দেওয়াটাও অনেক কঠিন। যখন মুই বয়েস দিই, যখন শুক্রবার দিন বয়েস দিই তখন কিন্তু বাপ ছেলের নিচে পাঠাই দিই। আর যখন আমি ওই দেখা গেছে ছেলে রেখে বয় দিই, মোর পোলাটার যদি কই যে আব্বু তুমি পাশে বই থাও, চুপ করে কথা, তোমার আন্টিগুলা কথা কইতে হইবে, আমি বয়স দিতে আসতেছি, মানে ও চুপ করে থায়। কিন্তু মুই যে এই ভিডিও করতেছি এর পিছনে কিন্তু মোর ছেলেরও অবদান অনেক আছে পোলাপানের, কারণ ওরাও অনেক কষ্ট করে, ওরা চুপ করে থাকে। ভিডিও করতে গেলে সামনে কিন্তু অত আয় না, আইয়ে হই হুল্লোড় করে না, সব সময় ক্যামেরার পিছনে থায় আর জিগায় যে মা মোরে কি দেখা যায়, মুখে না দেখা যায় না। দিন শেষে কিন্তু মোর অনেক আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই যে ব্যালকনিতে একটা গাছ আসলে, এই গাছটা কিন্তু মরে গেছিল, পরে হালাই দিছি, পরে আবার ওই যে টেবিলে যে গাছগুলো দেখছিলেন না, ওগুলো এনে লাগাই দিছি। আর এই গাছগুলো কিন্তু মানে সবুজ সবুজ, এর লেগে কিন্তু মোর দ্বারা অনেক ভালো লাগে। আর টেবিলেরটা টেবিলে আছে আর একটা, যদি হয় তাহলে কিন্তু অনেকগুলো এক দিয়ে ডালপালা ছড়াইবে। আর দেখেন রান্না বান্না শেষ, এখন মোরা খাওয়া দাওয়া করবো সবাই একখানে বইয়া। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইরকম যদি ভিডিও আরও চান দেখতে তাহলে কিন্তু কমেন্টে জানাইতে পারেন আপনারা কি ভিডিও পছন্দ করেন, সেই কিন্তু আমি এগুলোকে শেয়ার করার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।